আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা limit x tends to 1 x minus 1 divided by root over x square minus 1 plus root over x minus 1। তো আমাদের আগের টাইপের মতোই সেম প্রশ্ন। তো আমরা লিখি limit x tends to 1, 1 বসাইতে পারবো না, কারণ 1 বসাইলে নিচে শূন্য হয়ে যাবে। নিচে শূন্য হওয়া মানে ইনফিনিটি হওয়া, এই জন্য এটাকে আমরা একটু সমাধান করব। যেহেতু এটা রুট ওভার টাইপের রাশি, আমরা অনুবন্ধী রাশি দিয়ে গুণ করব। নিচে আছে হলো x square minus 1 plus root over x minus 1। তো এটার অনুবন্ধী রাশি দিয়ে আমরা গুণ করব root over x square minus 1 minus root over x minus 1। আর এখানে আছে এক্স মাইনাস 1, ব্র্যাকেট দেই, যেহেতু যেটা রাশি দিয়ে গুণ করছি সেটা লিখে দিব x square minus 1 minus root over x minus 1। তো অনুবন্ধী রাশি দিয়ে গুণ করার কারণে আমাদের কি হবে, নিচে সূত্র অ্যাপ্লাই করব, a plus b into a minus b এর আকার ধারণ করছে, তাহলে a square minus b square, আর উপরে যা আছে তাই থাকুক, উপরে কিছু করার মতো নাই। X square minus 1 plus root over x minus 1, এখানে স্কোয়ার দিয়ে দিচ্ছি। ওকে, এইবার আমরা নিচে কি করব, limit x tends to 1, এটাকে স্কোয়ার করলে রুট কাটা যাবে, x square minus 1 bracket দিব, তারপর মাইনাস, এটাকে স্কোয়ার করলে রুট কাটা যাবে, থাকবে এইটা, আর উপরে যা আছে তাই থাকুক, root over x square minus 1 plus root over x minus 1। Limit x tends to 1, এখানে আমাদের এক্স স্কোয়ার মাইনাস 1, এই দুইটার আগে মাইনাস আছে, চিহ্ন চেঞ্জ হবে, মাইনাস এক্স প্লাস 1, উপরে যা আছে তাই থাকুক, root over x square minus 1 plus root over x minus 1।
Limit x tends to 1, এখান থেকে 1 1 কাটা যাবে, বাদ যাবে আর কি, আর এক্স স্কোয়ার আর মাইনাস এক্স, এই দুইটা থেকে আমি কমন নিতে পারি এক্স, এক্স কমন নিলে এটা থেকে থাকবে এক্স মাইনাস 1, এখানে হলো এক্স মাইনাস 1 এবং root over x square minus 1 plus root over x minus 1। তারপরে আমি limit x tends to 1, এখান থেকে x minus 1 x minus 1 কাটা, তাহলে এক্স থাকবে, আর এখানে root over x square minus 1 plus root over x minus 1। এবার যদি এক্স এর মানটা বসাই দেই, নিচে শূন্য হচ্ছে না, তার মানে আমরা মানটা বসাই দিতে পারি। রুট ওভার এক্স এর মান যদি 1 বসাই, 1 স্কোয়ার মানে 1, তাহলে 1 minus 1 plus root over 1 minus 1 divided by 1। তাহলে আমরা এখানে পাচ্ছি 1 মাইনাস 1 মানে 0, 0কে রুট করলে 0, তারপর যোগ এখানেও 0, 0কে রুট করলে 0, 1। তার মানে এখানে হচ্ছে আমাদের 0 যোগ 0 মানে 1, 1 ডিভাইডেড বাই 1। শূন্যকে কোনো কিছু দিয়ে ভাগ করলে হয় শূন্য, উপরে শূন্য থাকলে ফলাফল শূন্য হয়, আর নিচে শূন্য থাকলে ফলাফল হয় ইনফিনিটি। তাহলে এইটার অ্যান্সার আমরা পাচ্ছি হলো 0। আমাদের এই প্রশ্নটা হলো limit x tends to 2 4 minus x square divided by 3 minus root over x square minus 5। তো আগের টাইপের প্রশ্নের মতোই এখানে যদি 2 বসায় দেই, তো 2 স্কোয়ার মানে 4, 4 5 মানে 9, 9কে রুট করলে 3, তাহলে 3 মাইনাস 3 0 হয়ে যাবে। তাহলে আমি 2 বসাইতে পারবো না, তাহলে আমার কাজ করতে হবে, সমাধান করতে হবে। Limit x tends to 2, তাহলে অনুবন্ধী রাশি দিয়ে গুণ করব, নিচে আছে 3 রুট ওভার টাইপের রাশি আছে, এই জন্যই আমাদের অনুবন্ধী রাশি দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করব হলো 3 plus root over x square plus 5। তাহলে এখানে 4 মাইনাস এক্স স্কোয়ার গুণ করব 3 plus root over x square plus 5। তো অনুবন্ধী রাশি দিয়ে গুণ করার ফলে যে জিনিসটা হয়, আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের আকার ধারণ করে, সেটা আমরা ধারণ করব। তাহলে a square minus root over x square plus 5, এটা স্কোয়ার মানে a square minus b square. উপরে যা আছে তাই থাকুক, 3 plus root over x square plus 5। এইবার তাহলে কি হয় দেখি, limit x tends to 2, 3 square মানে 9, তারপর মাইনাস, এটাকে স্কয়ার করলে ব্র্যাকেট দেই, যেহেতু একাধিক পদ, স্কয়ার করলে রুটটা কাটা যাবে, উপরে যা আছে তাই লিখে দেই। তারপরে আমরা এখানে এটাকে limit x tends to 2, তো এখানে 9 minus x square minus 5, উপরে আছে 4 minus x square, 3 plus root over x square plus 5। Okay, তারপরে আমরা এখান থেকে লিখতে পারি limit x tends to 2, 9 minus 5 মানে 4, তাহলে 4 মাইনাস এক্স, উপরেও আছে সেম রাশি, কাটাকাটি যাবে, 3 plus root over x square plus 5। তাহলে এইবার আমরা দেখতে পাই limit x tends to 2, এইটা এটা কাটা, তাহলে এখানে থাকবে 3 plus root over x square plus 5, নিচে কোনো মান নাই, তার মানে এখানে ইনফিনিটি হওয়ার কোনো চান্স নাই। এক্স এর মানটা বসাই দিব, তাহলে 3 প্লাস 2 স্কয়ার মানে 4 প্লাস 5, তাহলে 3 প্লাস এখানে 4 প্লাস 5 মানে 9, 9 কে রুট করলে 3, তাহলে 3 প্লাস 3 মানে হলো 6। এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো limit x tends to a x to the power 7/2 minus a to the power 7/2 divided by root over x minus root over a। তো এই টাইপটা আগের সব টাইপ থেকে আলাদা এবং এইটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা কি খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা করি, এটার জন্য আলাদা একটা সূত্র আছে, মানে এই একটা অঙ্কের জন্য একটা সূত্র আমাদের মনে রাখতে হবে, সেটা অবশ্যই লিখে দিব আমি। তো limit x tends to a, এইটাকে x to the power 7/2, এটাকে আমরা লিখতে পারি x to the power half power 7, কারণ 7/2 কে আমরা লিখতে পারি হাফ ইন্টু 7। তো আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে এটাকে আমরা হাফ দিয়ে বাহিরে 7 লিখতে পারি। সেম ভাবে এখানেও a to the power half লিখে পাওয়ার 7 আমরা বাহিরে দিয়ে দিলাম। এটাকে আমরা বলতে পারি x to the পাওয়ার, যেহেতু root over x, root over x মানে x to the power half, Minus root over a আমরা বলতে রুট ওভার এ কে আমরা বলতে পারি a to the power half. এইবার এখানে আমরা একটা কাজ করব, এইগুলাকে আমরা ধরে নিব যে root over x by half, এটাকে কিছু একটা ধরে নিব, কারণ এক্স এর পাওয়ার থাকলে আমি সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না। এই জন্য আমরা একটু লিখে নেব, ধরি x to the power half, এটাকে আমরা ধরে নিব ওয়াই, এবং a to the power half কে আমরা ধরে নিব বি। ধরলে আমরা এগুলাকে চেঞ্জ করবো, তাহলে এই যে আমাদের সীমা বা এক্স টেন্ডস এ, এটাকেও লিখতে হবে। তাহলে এক্স টেন্ডস এ হবে, এইটা হবে কি, এইটা হবে হইল ওয়াই টেন্ডস বি। কিভাবে হবে সেটা যদি আমি একটু লিখে দেই কলম দিয়া, অন্য কালার দিয়া, যেটা অঙ্কের অংশ না, মনে করো এক্স টেন্ডস এ, তারপর উভয় পাশে তুমি রুট করবা, তাহলে এটা root over x tends root over a. তো রুট ওভার এক্স কে তুমি কি লিখতেছো ওয়াই, তাহলে ওয়াই টেন্স, আর রুট ওভার এ কে কি লিখতেছো বি। তাহলে তোমার এইটা থেকে আমরা পাচ্ছি কি, এইটা পাচ্ছি, ঠিক আছে। এইটা অঙ্কের অংশ না, এটা অঙ্কে অ্যাড করবা না। তো তাহলে আমরা এটা ব্যবহার করি, এবার যা ধরছি, সুতরাং লিমিট এক্স টেন্ডস এর জায়গায় লিখবো ওয়াই টেন্ডস টু বি, আর এখানে এই যে x to the power half, এটার পরিবর্তে কি লিখবো ওয়াই, তাহলে y to the power 7, y to the power 7 minus ওইটাকে এ টু the পাওয়ার হাফকে লিখবো বি, তাহলে b to the power 7, আর এখানে হবে ওয়াই মাইনাস বি। এইবার এটা একটা সূত্রের আকার ধারণ করছে, সূত্রটা লিখে দেই আগে। যদি এমন থাকে limit x tends to a x to the power n minus a to the power n divided by x minus a, এইটাকে আমরা ডিরেক্ট লিখতে পারবো n a to the power n minus 1। এটাকে আমরা কি লিখতে পারবো, এটাও কিন্তু অঙ্কের অংশ না, অন্য কালার দিয়ে যা লিখতেছি সেটাও অঙ্কের অংশ না, ঠিক আছে। তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের হবে এখানে আমাদের n, n বলতে এই যে পাওয়ার, এই যে এক্স এর পাওয়ার এর পাওয়ার যেটা থাকে সেটাই হলো n। তাহলে n হলো 7, তাহলে লিখলাম 7, তারপর এখানে a মানে এখানে ধ্রুবক অংশ যেটা থাকে সেটাই হয়, ধ্রুবক অংশ কি আছে b, আর এখানে হবে n minus 1 মানে 7 মাইনাস 1।
তারপরে আমরা এটাকে লিখবো 7 b to the power বিয়োগ করলে কত হবে? 6। এখন এই বি তো আমার প্রশ্নের অংশ না, বি ইকুয়াল টু কি ছিল সেটা আমরা বসাই দিব a to the power half, B এর মান ছিল a to the power half, 7 b এর জায়গায় দেখবো a to the power half, bracket দিয়ে পাওয়ার 6টা বসাই দিব। এবার পাওয়ার পাওয়ার কি হয়? গুণ হয়, হাফ এবং 6 গুণ করলে কি হবে? 6/2, আর 6/2 মানে হলো 3। তাহলে 7 a to the power 3 হবে আমাদের এই প্রশ্নের অ্যান্সার।